বড় হয়ে গেছে এবং এটার শাখা পোশাখা অলরেডি বৃদ্ধি করতেছে, এই যে বড় হয়ে গেছে। এখান থেকে আমি হলো প্রতিনিয়ত আমার বাড়ির যে পারিবারিক চাহিদা আছে, যেটা তেজপাতা, যদিও তেজপাতার পরিমাণটা কম লাগে, তারপরেও যতটুকু পরিমাণ হয় ততটুকু পরিমাণ আপাতত আমি পারিবারিক চাহিদা মেটানোর জন্যই এটা ইউজ করতেছি। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা হচ্ছে আপনারা চেনা কথা, এটা হচ্ছে একটা তেজপাতার গাছ। এই যে যদি দেখাই, এটা হচ্ছে হলো তেজপাতার গাছ। এই যে এই গাছটা আমার এই যে সুপারি যে বাগানটা আছে, এই সুপারি বাগানের সাইড দিয়ে এরকম হলো প্রায় বিশ পঁচিশটা গাছ হলো লাগানো আছে। গাছগুলো যখন আমি এখানে লাগাই দিই তখন গাছগুলো অনেক ছোট ছিল, এখন গাছগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং এটার শাখা পোশাখা অলরেডি বৃদ্ধি করতেছে, এই যে বড় হয়ে গেছে। এখান থেকে আমি হলো প্রতিনিয়ত আমার বাড়ির যে পারিবারিক চাহিদা আছে, যেটা তেজপাতা, যদিও তেজপাতার পরিমাণটা কম লাগে, তারপরেও যতটুকু পরিমাণ হয় ততটুকু পরিমাণ আপাতত আমি পারিবারিক চাহিদা মেটানোর জন্যই এটা ইউজ করতেছি। এখনও এখান থেকে তেজপাতা হিসেবে বাজারজাত এখনও শুরু হয়নি, কারণ গাছগুলো অনেক ছোট, এখান থেকে আর কি পরিমাণ পাতা হতে পারে। তা আপনারাও আপনাদের বাড়িতে যদি এই তেজপাতা গাছ লাগাইতে পারেন, তাহলে আমার মনে হয় যে আপনাদের যে পারিবারিক যে চাহিদাটা আছে সেটা পূরণ করে অন্তত বাজারে, আপনাদের স্থানীয় বাজারে বিক্রি করে আপনাদের আপনারা হলো আর্থিকভাবে কিছুটা হলেও স্বাবলম্বী হতে পারেন। তো এই হলো অবস্থা। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।